আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবর নিয়ে। তো আজ শনিবার পাঁচই এপ্রিল এবং আগামীকাল রবিবার ছয় এপ্রিল এবং আগামী দশ দিনে কোথায় থাকবে, কোথায় কেমন থাকবে আবহাওয়া এবং কোথাও কোনো কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি বা কোনো সমুদ্রে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা আছে কিনা, এই সকল কিছু জানতে পারবেন আপনারা আমাদের এই আপডেটটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেটিতে প্রেস করে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আবহাওয়া দপ্তর আমাদেরকে জানিয়েছে আগামী দশ তারিখ থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হতে পারে। তাছাড়া আজকে বিকালের দিকে বাংলাদেশের পূর্ব অঞ্চলের দিকে তীব্র কালবৈশাখী ঝড় অথবা মাঝারি ধরনের কালবৈশাখী ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে এবং সেটি দেখা যাচ্ছে আজ পাঁচ তারিখ রাত সাতটার দিকে, সন্ধ্যা সাতটার দিকে বাংলাদেশের বাইরে তুরার দিক দিয়ে শুরু করে বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার, লাকসাই, আগরতলা, কুমিল্লা এবং আমবাসা, আমেরপুরের দিকে, কাপাসিয়ার দিকে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে ভারী থেকে মাঝারি। এবং আমরা যদি এটিকে বজ্রবিদ্যুৎ মোডে চলে যাই নিয়ে দিয়ে দেখা যাচ্ছে এদিকে সিলেট বিভাগ এবং বাংলাদেশের বাইরে আমবাসার দিক দিয়ে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে, প্রায় বজ্র বৃষ্টি হতে পারে প্রায় ভালোই। আমরা দুই এটিকে বৃষ্টিবাহী মোডে নিয়ে আর একটু প্লে করে দিই। দেখা যাচ্ছে আগামীকাল আগামীকালও বাংলাদেশের বিভিন্ন জেলায় দুপুরের দিকে তীব্র কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে, যেমন বাংলাদেশের উত্তর অঞ্চলে রংপুর সহ গোয়ালহাটের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে তীব্র কালবৈশাখী ঝড়। সেই সাথে বগুড়া, সিংড়ার দিক দিয়ে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাকসাই, মৌলভীবাজার, সিলেটের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার, সিলেটের লাকসাই, আগরতলা, আগ দেশের বাইরে আমবাসা, কুমিল্লা, আমিরপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর সহ যশোর, কুষ্টিয়া, শান্তিপুর, লোহাগাড়া দিয়ে উত্তর পূর্বাঞ্চলে, পশ্চিমাঞ্চলে, শৈলকুপার দক্ষিণে বৃষ্টিপাত হতে পারে। সে সময় পুরো ভারতবর্ষ ফাঁকা থাকতে পারে, শুধু ভারতের শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। এবং এটিকে যদি আমরা বজ্রবাহী মোডে নিয়ে যাই তো দেখা যাচ্ছে সিলেট বিভাগে তীব্র কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে আগামীকাল।
এবং ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের ঝড় বয়ে যেতে পারে এবং সে সময় প্রচুর বায়ু প্রবাহিত হতে পারে কালবৈশাখীর। তো আমরা দুই বায়ু ঝাপটার মধ্যে দেখে নিই, দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, সরিষাবাড়ি, রংপুরের দিক দিয়ে, ঢাকা দিক দিয়ে, বরিশাল এর দিক দিয়ে, কলকাতা ভারতের খড়গপুরের দিক দিয়ে প্রায় ষাট থেকে আশি বা নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এবং আমরা দুই এটিকে আবার বৃষ্টিবাহী মোডে গিয়ে প্লে করে দিই। দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সকল জায়গা পরিষ্কার হয়ে যাবে, কোথাও কোনো বৃষ্টির পরিস্থিতি থাকবে না। এবং আগামীকাল দুই আমরা তারপরের দিন দুই সোমবার সাত তারিখ চলে যাই, দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, সিটি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা, মেহেরপুর, ভারতের খড়গপুর, বালাসোর, ভুবনেশ্বরের দিক দিয়ে, ভারতের আরও রয়েছে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়ার দিক দিয়ে মেহেরপুর, বাংলাদেশের শান্তিপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, পিরোজপুর, বরিশালের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে, আমবাসার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা যদি আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই, দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে প্রায় পাঁচটার দিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কালাই, মাদান, ময়মনসিংহ, সিরাজগঞ্জের দিকে, সরিষাবাড়ি, পাবনার দিকে, বগুড়ার দিকে এবং ময়মনসিংহের মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাকসাই, আগরতলার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে কালবৈশাখী আকারে। এবং তার পরবর্তী দিন মঙ্গলবার আট তারিখ আটই এপ্রিল দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ খুলনা, ভারতের শান্তিপুরের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানের দিক দিয়ে, কাটোয়ার দিক দিয়ে হালকা মাঝারি, খড়গপুরের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে হালকা হালকা পাতলা বৃষ্টিপাত। এবং সেই সময় ভারতের গোয়ালপাড়াতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ। আর এ সময় যে সকল বৃষ্টিপাত হবে সকল বৃষ্টিপাতের সাথেই প্রায় শিলাবৃষ্টি বা তীব্র বজ্রপাত বয়ে যেতে পারে। আর আবহাওয়া দপ্তর আমাদের জানিয়েছে এই বছর স্বাভাবিকের থেকে বেশি কালবৈশাখী ঝড় সংঘটিত হতে পারে। তো আমরা যদি আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই, দেখা যাচ্ছে বুধবার নয় তারিখ তেমন কোনো বৃষ্টিপাত নেই দেশের বাইরে ভারতের উত্তর অঞ্চল ব্যতীত। তার পরবর্তী সময় দিয়ে আমরা প্লে করি, দেখা যাচ্ছে দশ তারিখ সেই ভারতের পুরুলিয়া থেকে শুরু করে দুর্গাপুর, রোকারার দিক দিয়ে, ভারতের ভুবনেশ্বরের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সমুদ্রে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যার ফলে এই বৃষ্টিপাতগুলো হতে পারে এবং সমুদ্রে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর সেই সময় বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী সময় দেখা যাচ্ছে ভারতের পুরুলিয়ার দিক দিয়ে পাটনা, সেই সাথে ধানবাদ, রোয়া রৌকারার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। এবং তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বাংলাদেশের নলহাটি, দুমকার দিক দিয়ে, গোটার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে মাঝারি ধরনের। এবং সে সময় পুরুলিয়া, জামশেদপুরের দিক দিয়ে, বাহালদার দিক দিয়ে, বারদিলের দিক দিয়ে, রৌকারার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে বা ছড়িয়ে ছিটিয়ে। এবং তার পরবর্তী সময়ে দশ তারিখ বৃহস্পতিবার রাত একটার দিকে বাংলাদেশের উত্তর অঞ্চল ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সহ বাংলাদেশের বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরহাটের দিক দিয়ে, গোয়ালহাটের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁয়ের দিক দিয়ে, দুরিয়ানপুরের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। সেই সময় বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাকসাইয়ের দিক দিয়েও। এবং তার পরবর্তীতে যদি আমরা প্লে করি, তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতটি দেশের উত্তরাঞ্চলে রংপুর বিভাগে চলে যেতে পারে এবং সমুদ্রে চলে যেতে পারে। তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ভারতের ধানবাদ, কলকাতা, খড়গপুর, সেই সাথে ভারতের রৌকারার দিক দিয়ে, ভুবনেশ্বরের দিক দিয়ে, বিশ্বনাথপত্তনমের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। আর এই সকল বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে। এবং তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কমে যাচ্ছে এবং তারপরে দেখা যাচ্ছে ভারতের উত্তর অঞ্চলে গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এবং আমরা যদি আমাদের আপডেটটিকে প্লে করে রবিবার তেরো তারিখে চলে যায়, দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল, পূর্বাঞ্চল সিলেটে বৃষ্টিপাত হতে পারে এবং ময়মনসিংহের পশ্চিমে উত্তরে বৃষ্টিপাত হতে পারে। আবার সেই সময় ভারতে ফাঁকাই রাখবে। এবং তার পরবর্তী সময়ে পাঁচটার দিকে বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুর, রাজশাহী, সেই সাথে ভারতের পুরুলিয়া, কলকাতা, কোলাহাট, খড়গপুরের দিক দিয়ে, ভুবনেশ্বরের দিক দিয়ে, বিশ্বনাথপত্তনমের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। এবং তারপর রাত ঠিক বারোটার দিকে দেশের মধ্য অঞ্চল, উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে। যেমন বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, মাদান, কিশোরগঞ্জ, লাকসাই, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলা, আমবাসা, আমেরপুর, দেশের বাইরের কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, শান্তিপুর, শ্যামনগরের দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ। এবং তার পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে।
চোদ্দো তারিখ তারপরে ফের বৃষ্টিপাত হতে পারে ভারতের পশ্চিম অঞ্চল, ভারতের পূর্ব অঞ্চল অর্থাৎ পূর্ব পাটনা সহ ভারতের ধানবাদ কলকাতার দিক দিয়ে কলকাতার দিক দিয়ে ভুবনেশ্বরের দিকে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী, এবং সে সময় শিলাবৃষ্টি দ্বারা আক্রান্ত হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল। এবং আমাদের আপডেটটি যদি আরেকটু প্লে করে দিই, দেখা যাচ্ছে পনেরো তারিখে বৃষ্টিপাত নাও থাক হতে পারে, তা অথবা ষোলো তারিখে আমরা চলে যাই, দেখা যাচ্ছে ষোলো তারিখে বৃষ্টিপাতের প্রবণতা নেই, সতেরো তারিখেও নেই। তবে আমাদের লাস্ট আপডেটের দিকে বৃষ্টিপাতের পরিস্থিতি আবার সৃষ্টি হতে পারে। শনিবার উনিশ তারিখ থেকে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তীব্র কালবৈশাখী ঝড়ের পরিস্থিতি সৃষ্টি হতে শনিবার উনিশ তারিখে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গুয়াহাটির দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে তীব্র আকারে। সেই সাথে সে সময় মেহেরপুরের দিক দিয়ে, কুমিল্লা, ঢাকার দিক দিয়ে বৃষ্টিপাত হতে পারে কালবৈশাখী আকারে। তো জিএফএস মডেলে দেখা যাচ্ছে, দেখে নিই কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ রয়েছে কিনা। তো জিএফএস মডেলে আমরা দুই এখন বায়ুর ঝাপটা মোডে চলে যাই। দেখা যাচ্ছে জিএফএস মডেলে বলছে সমুদ্রে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা আপাতত নেই, তবে ভারতের ভারত সাগরে কিছু একটা পরিবর্তন ঘটছে এবং কোনো কিছু ঘটবে তা বোঝা যাচ্ছে। সে বাতাস পাকিস্তানের দিক দিয়েও চলে যেতে পারে এবং বাংলাদেশেও সে সময় বায়ু প্রবাহিত হতে পারে। তো আমরা আমাদের আপডেটটি আর বাড়াবো না। তো এই ছিল আজকে আমাদের আবহাওয়ার রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।